আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বর্তমান সময়ে কিভাবে ভারতীয় ভিসার আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন এবং ভারতীয় ভিসার শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কাজ করবেন এবং ভারতীয় ভিসা পাবার পরবর্তী সময়ে আপনার করণীয় কি হবে, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আজকের আমার এই ভিডিও। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই আমার Life Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ, চলুন আসুন শুরু করা যাক। ভারতীয় ভিসা আপনি যদি করতে চান বর্তমান সময়ে, তো শুরুতেই বলে রাখি, যারা শুধুমাত্র মেডিকেল ভিসার জন্য ভারতীয় ভিসা আবেদন করতে ইচ্ছুক, শুধুমাত্র তারাই ভারতীয় ভিসার আবেদন করতে পারবেন। বর্তমান সময়ে ট্যুরিস্ট ভিসা সম্পূর্ণরূপে বন্ধ আছে, বিজনেস ভিসা, কনফারেন্স ভিসা এই ভিসাগুলোও বন্ধ আছে। যদি কারো ট্যুরিস্ট, বিজনেস এবং কনফারেন্স ভিসার দরকার হয়, সরাসরি হাইকমিশনে গিয়ে যোগাযোগ করে দেখতে পারেন আপনাকে গুরুত্বপূর্ণ কাজের জন্য তারা এই ভিসাগুলো প্রোভাইড করতে পারবে কি না। এবার আসি মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ডবল এন্ট্রি ভিসায়। যারা বিদেশি এম্বাসি ফেস করার জন্য ইন্ডিয়াতে গিয়ে বিদেশি এম্বাসি ফেস করার জন্য ভারতে যেতে ইচ্ছুক, তারা ডবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করবেন। যারা স্টুডেন্ট ভিসায় যেতে ইচ্ছুক বিদেশে ইন্ডিয়াতে পড়াশোনা করার জন্য, তারা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করবেন। এবং যারা মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন, যাদের মেডিকেল ট্রিটমেন্ট দরকার ইন্ডিয়াতে, অনেকে আছেন বাংলাদেশে ট্রিটমেন্ট করিয়েছেন, নতুন করে ইন্ডিয়াতে গিয়ে ট্রিটমেন্ট করাবেন। আবার অনেকে আছেন যে বাংলাদেশে ট্রিটমেন্ট করান, ইন্ডিয়াতেও ট্রিটমেন্ট করান, আবার ফলো আপের জন্য যাবেন অথবা গুরুতর সমস্যার জন্য ইন্ডিয়াতে মেডিকেল ভিসা নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনারা মেডিকেল ভিসার জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে একটা বিষয় আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আপনার মেডিকেল ভিসার ডকুমেন্টসগুলো যেন গুরুত্বপূর্ণ হয়, ডকুমেন্টসগুলো যেন অনেক বেশি থাকে। অনেক বেশি বলতে অনেকগুলো টেস্ট পেপার থাকতে হবে, অনেকগুলো প্রেসক্রিপশন থাকতে হবে। যথেষ্ট পরিমাণ টেস্ট পেপার এবং প্রেসক্রিপশন, ডাক্তারের প্রেসক্রিপশন যদি আপনার থাকে, তাহলে ধরে নেওয়া যায় যে কম বেশি আপনার মেডিকেল ভিসা আবেদন আপনি করতে পারবেন এবং ভিসা আবেদন করার পরে আপনি ভিসাটাও পাবেন। বর্তমান সময়ে যারা ভিসা আবেদন করছে, মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ ভিসা পাচ্ছে। যারা ভিসা পাচ্ছে না, তাদের ডকুমেন্টস জনিত কোনো না কোনো ঘাটতি থাকার কারণে ভিসা আবেদন রিফিউজ করছে ভারতীয় হাইকমিশনার। তো সেক্ষেত্রে যে বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন, ভারতীয় ভিসার জন্য যে সকল ডকুমেন্টস দরকার, এই সকল ডকুমেন্টসগুলো আপনি ঠিকভাবে রেডি করবেন এবং আপনার মেডিকেল ডকুমেন্টসের দিকে আপনি বেশি লক্ষ্য রাখবেন। আপনার মেডিকেল ডকুমেন্টস যদি গুরুত্বপূর্ণ হয় এবং আপনার আনুষঙ্গিক যে অ্যাটাচমেন্ট ডকুমেন্টগুলো ভারতীয় ভিসা করার জন্য দিতে হয়, এই সকল ডকুমেন্টস যদি আপনার ঠিক থাকে, তাহলে অবশ্যই আপনি ভারতীয় ভিসা পাবেন। রিফিউজের হার অবশ্যই কম হবে, রিফিউজ আপনি খাবেন না ইনশাল্লাহ।
তো আপনারা যারা বর্তমান সময়ে মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ডবল এন্ট্রি ভিসা করবেন, তারা আমার কাছে চেকলিস্ট আছে, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, আপনারা নক দিয়ে আমার কাছ থেকে বর্তমান সময়ে ভারতীয় ভিসার প্রয়োজনীয় ডকুমেন্টসের যে চেকলিস্ট, এটা আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। চেকলিস্ট অনুযায়ী ডকুমেন্টস রেডি করার পরে আপনার সর্বপ্রথম যে কাজটি করতে হবে, মেডিকেল ইনভাইটেশন লেটার এবং আয়ুষ এফআরআর জন্য আবেদন করতে হবে। তো এই কাজগুলো আপনি যে কোনো একটি travel এজেন্সি মারফত করতে পারেন অথবা আপনি নিজে নিজেও কাজ করতে পারেন। নিজে নিজে কাজ করলেও একটি সমস্যা আছে, যখন আপনি ভিসার স্লট বুকিংয়ে যাবেন তখন কিন্তু আপনাকে যে কোনো একটা travel এজেন্সির দ্বারস্থ হতেই হবে, অথবা ভিসা ফর্ম করার সময়তে যে কোনো একটা travel এজেন্সি বা travel এজেন্টের দ্বারস্থ আপনাকে হতে হচ্ছে। তো সেক্ষেত্রে প্রথম থেকেই আপনি যে কোনো একটি travel এজেন্সি বা আপনার নিকটস্থ travel এজেন্টের কাছে গিয়ে আপনার ফাইলগুলো নিয়ে গিয়ে ফাইলগুলো প্রসেসিং করাবেন তাকে দিয়ে। তো প্রথম যে ধাপ সেটা হচ্ছে মেডিকেল ইনভিটেশন লেটার নিয়ে আসা এবং আয়ুষ এফআরআরও নিয়ে আসা। এই দুই কাজটি অনেকেই নিজে নিজেই পারে। সেক্ষেত্রে যে ফরম্যাট আছে, ফরম্যাট অনুযায়ী আপনি যে হসপিটালে চিকিৎসার জন্য যাবেন সেই হসপিটাল বরাবর মেল করতে হবে, অথবা তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, কিংবা তাদের যদি মোবাইল নাম্বার থাকে, কোনো ডক্টরের সাথে যদি আপনার পরিচয় থাকে তাদের সাথে যোগাযোগ করতে হবে। তো আপনি যে হসপিটালে যাবেন অবশ্যই সে হসপিটালের ভিসা ইনভিটেশন লেটার এবং সেই হসপিটালের আয়ুষ এফআরআরও নিয়ে আসবেন। তবে বলে রাখা ভালো, বর্তমান সময়ে দিল্লি, কলকাতা, বেঙ্গালুর এই জায়গাগুলোতেই বাংলাদেশিরা বেশি যায় এবং এই জায়গাগুলোর অনেক হসপিটাল থেকেই আয়ুষ এফআরআরও দিতে অনেক দেরি করছে। অনেক হসপিটাল আয়ুষ এফআরআরও দিতে পারছে না, অনেক হসপিটাল ভিসা ইনভিটেশন লেটারও দিতে পারছে না। এ আয়ুষ এফআরআরও বিষয়টা হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা আয়ুষ এফআরআরও পোর্টাল। তো সেখান থেকে শুধুমাত্র হসপিটাল কর্তৃপক্ষই আয়ুষ এফআরআরও করতে পারে। তো আয়ুষ এফআরআরও করার ক্ষেত্রে কিছু আইনি জটিলতা থাকতে পারে, যার কারণে অনেক হসপিটালই এই আয়ুষ এফআরআরও দিচ্ছে না, দিতে পারছে না। আবার অনেক হসপিটাল দিতে পারলেও অনেক বেশি সময় নিচ্ছে। যেমন সিএমসি হসপিটালের কথাই যদি আমরা চিন্তা করি, সিএমসি হসপিটাল একটা আয়ুষ এফআরআরও দিতে মোটামুটি বিশ থেকে পঁচিশ দিন, অনেক ক্ষেত্রে এক মাসেরও বেশি সময় নেই। এছাড়াও অন্যান্য অনেক হসপিটাল আছে, যেমন নারায়ণা আছে, টাটা হসপিটাল আছে, এই হসপিটালগুলো আয়ুষ এফআরআরও দিতে অনেক সময় নেয়। তো আপনারা নিজে নিজে যদি কাজ করেন, হসপিটালগুলোকে মেল করবেন এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে যতক্ষণ না আপনারা আয়ুষ এফআরআরও হাতে পাচ্ছেন। তো সবথেকে ভালো হবে আপনার পরিচিত কোনো travel এজেন্সি বা travel এজেন্টের মাধ্যমে আয়ুষ এফআরআরও এবং ভিসা ইনভিটেশন লেটার নিয়ে আসা, অ্যারেঞ্জ করা। তো আপনার আয়ুষ এফআরআরও পাওয়া গেলে আপনি ভিসা ফর্ম পূরণ করতে পারবেন।
এই ভিসা ফর্মের বিষয়টা অনেকেই করতে পারে, তবে আমার পরামর্শ হচ্ছে আপনি নিজে নিজে ভিসা ফর্ম পূরণ করার দরকার নেই, কারণ আপনি নিজে নিজে ভিসা ফর্ম পূরণ করতে গেলে বেশ কিছু ভুল ভ্রান্তি হতে পারে। আর আপনার যদি ভিসা ফর্ম ভুল ভ্রান্তি হয় তাহলে দেখা যাচ্ছে ivac এ যখন আপনি ভিসা জমা দিতে যাবেন তখন ফর্মের ভুল হওয়ার কারণে কিন্তু আপনার ভিসা তখনই বাতিল হয়ে যাবে, ভিসা আবেদন তখনই বাতিল হয়ে যাবে। তো আপনি ayush FRRO পাওয়ার পর আপনার ভিসা ফর্ম পূরণ করতে পারবেন। ayush FRRO একটা কোড নাম্বার থাকে, এই কোড নাম্বারটা ভিসা ফর্মে দিলে তবেই আপনার ভিসা ফর্ম পূরণ হবে। সে কারণে ayush FRROটা অনেক গুরুত্বপূর্ণ হসপিটাল থেকে নিয়ে আসা। হসপিটাল থেকে ayush FRRO নিয়ে আসার পর ভিসা ফর্ম পূরণ করার পরে আপনার প্রধান এবং প্রথম যে কাজটা হবে, এ টু জেড আপনি চেকলিস্ট অনুযায়ী সকল কাগজ আবারও ঠিক আছে কিনা, আপডেট আছে কিনা, এই সকল বিষয়গুলো চেক করে দিবেন। বিশেষ করে আপনার ভিসা ফর্ম, আপনার এনআইডি, আপনার বিদ্যুৎ বিলটা অবশ্যই দুই থেকে তিন মাসের মধ্যে হওয়া লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই পাঁচ থেকে একদম আপডেট হওয়া লাগবে এবং বিশ দিন ওভার হওয়া যাবে না। আপনার ব্যাংক স্টেটমেন্ট তোলা থেকে বিশ দিন মেয়াদ ওভার হওয়া যাবে না, অর্থাৎ আপডেট ব্যাংক স্টেটমেন্ট দিবেন এবং অবশ্যই বিশ হাজার টাকা প্লাস জন প্রতি ব্যালেন্স রাখবেন আপনার ব্যাংক স্টেটমেন্টে। এরপরে আপনার পেশা অনুযায়ী ডকুমেন্টসগুলো ঠিকঠাক রাখবেন। এগুলো ঠিক করার পরে আপনি একজন travel এজেন্টের কাছে আপনার ডকুমেন্টসগুলো সাবমিশন দিয়ে স্লট বুকিং এর জন্য তাকে বলতে পারেন। এবং স্লট বুকিংয়ে আমরা জানি যে ivac এ যদি আমরা ভিসার আবেদনপত্র জমা দিতে যাই তাহলে কিন্তু এমনি এমনি জমা দিতে পারছে না, একটা অ্যাপয়েন্টমেন্ট করা লাগে ivac এ, যেই অ্যাপয়েন্টমেন্টটা করতে এখন অনেক টাকা খরচ হচ্ছে। এই অ্যাপয়েন্টমেন্ট বা স্লট বুকিং করার জন্য আমাদেরকে অনেক টাকা খরচ করতে হচ্ছে। তো এই অ্যাপয়েন্টমেন্ট কিংবা স্লট বুকিং আপনি কখনোই নিজে নিজে করতে পারবেন না, কারণ যখন ivac এ ivac পেমেন্টে এই স্লট ছাড়ে তখন কিন্তু সার্ভার অনেকটা জ্যাম থাকে, সার্ভার পুরোটাই একদম জ্যাম হয়ে থাকে, যার কারণে সাধারণ কোনো এমবিপিএস এমবি দিয়ে, সেটা একশো এমবিপিএস হোক আর পঞ্চাশ এমবিপিএস হোক, আমরা সাধারণ কোনো পিসি দিয়ে, সাধারণ কোনো ওয়াইফাই ব্যবহার করে, এমবি ব্যবহার করে আমরা কিন্তু ivac এ লগ ইন করতে পারি না, ঢুকতেও পারি না। যার কারণে ivac থেকে যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়ে ivac এর, তখন কিন্তু আমরা সাধারণ কেউ ঢুকতে পারি না। বিশিষ্ট কিছু IT expert আছে, তাদের বিশেষ করে কিছু সেট আপ করা আছে, এই সেট আপের মাধ্যমে তারাই প্রবেশ করে এবং প্রবেশ করে তারা স্লট বুকিং দেয়। তো আমাদেরকে সেই রকম travel এজেন্ট খুঁজতে হবে যারা স্লট বুকিং করে দেয়, কত টাকা নেই এই বিষয়ে তাদের সাথে একটা সলা পরামর্শ করে তাদেরকে স্লট বুকিং এর জন্য ফাইল দিতে হবে। সাধারণত পাঁচ থেকে সাত দিন সময় লাগে একটা স্লট বুকিং করতে, বিশেষ ক্ষেত্রে দশ দিনও লাগতে পারে, পনেরো দিনও লাগতে পারে। তো আপনাকে উপযুক্ত একটা সময় দিতে হবে এবং অবশ্যই দেওয়ার আগে সময় এবং টাকার একটা হিসাব তার কাছে কষাকষি করে নিতে হবে যে কত টাকা লাগবে, কত সময় লাগবে। তো এইভাবে সলা পরামর্শ করার পরে আপনি আপনার যে ভিসা আবেদনপত্র তাকে দিবেন স্লট বুকিং করার জন্য, কারণ আপনি নিজে নিজে কখনোই স্লট বুকিং করতে পারবেন না। তো স্লট বুকিংয়ে অনেক টাকা লাগে এবং রাজশাহী, ঢাকা, চিটাগাং, সিলেট বিভিন্ন জায়গায় বিভিন্ন টাকা বিভিন্ন রকমের টাকা খরচ হয়। তো আপনারা দেখবেন আপনার এলাকায় কত টাকা খরচ হয়, কয়দিন লাগে, সেই হিসাব করে আপনারা স্লট বুকিং দেওয়ার জন্য একজন travel এজেন্টকে খুঁজে নেবেন। এরপরে যে বিষয়টা আসে, স্লট বুকিং বাদে যদি আপনি এমনি এমনি সরাসরি হাই কমিশনে গিয়ে ফাইল জমা দেন তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই কাজ হয়। এই ক্ষেত্রে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যে বিষয়টা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে, আপনি যদি ক্যান্সার পেশেন্ট হন, সার্জারি পেশেন্ট হন, আপনি যদি ছোট, আপনার পেশেন্ট যদি ছোট বাচ্চা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হাই কমিশন থেকে রেফারেন্স পাওয়ার, সুপারিশ পাওয়ার সুযোগ আছে। আপনি যদি হাই কমিশন থেকে সুপারিশ পান আপনার ভিসা আবেদনপত্রে, তাহলে আপনি সরাসরি উইদাউট অ্যাপয়েন্টমেন্ট আপনি ivac গিয়ে আপনার ফাইল জমা করতে পারবেন শুধুমাত্র আটশো তিরিশ টাকা ভারতীয় ভিসা আবেদনের ফি জমা দিয়ে। কিন্তু আমরা যদি অপর পক্ষে দেখি যে আমরা স্লট বুকিং করছি কোনো travel এজেন্টের মাধ্যমে, কোনো থার্ড পার্টি ইউজ করে, তাহলে কিন্তু আমাদের স্লট বুকিংয়ে অনেক টাকা খরচ হচ্ছে। এর প্রধান এবং প্রথম কারণ হচ্ছে ivac থেকে অনেক কম ভিসা জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট ছাড়ে, অনেক কম অ্যাপয়েন্টমেন্ট ছাড়ে। তার বিপরীতে কিন্তু ভারতীয় ভিসা করার জন্য, medical visa, student visa, double entry visa করার জন্য অনেক মানুষ অপেক্ষায় আছে তাদের ভিসা আবেদনপত্র জমা দেওয়ার জন্য, যার কারণে এত কম অ্যাপয়েন্টমেন্ট ছাড়ে ivac থেকে। এই কম অ্যাপয়েন্টমেন্টের ছাড়ার কারণে কিন্তু এই ভিসা স্লট বুকিং এর জন্য এত টাকা লাগছে। কিন্তু আপনি যদি হাই কমিশন থেকে ফাইল জমা দিয়ে সরাসরি সুপারিশ পান, তাহলে কোনো রকম টাকা খরচ ছাড়াই শুধুমাত্র আটশো তিরিশ টাকা ভিসা ফি জমা দিয়েই আপনি আপনার ivac ফাইল জমা করতে পারছেন। তবে এই ক্ষেত্রে কিন্তু সবাইকে সুপারিশ করবে না, বিশেষ করে ক্যান্সার পেশেন্ট এবং ছোট বাচ্চাদেরকেই সুপারিশ করে। তা বাদে অন্য কোনো পেশেন্ট যেমন চোখের সমস্যা, হাতের সমস্যা, পায়ের সমস্যা, ব্যথা, এই সকল বিষয়গুলো, পেটের সমস্যা, কার্ডিয়াক সমস্যা, এই সকল পেশেন্টদেরকে খুব কম সুপারিশ করবে। সুপারিশ বেশি যেটা করবে সেটা হচ্ছে ক্যান্সার সমস্যা যাদের, সার্জারি সমস্যা যাদের, এরপর যদি কার্ডিয়াকের কারো সমস্যা থাকে তাদেরকে সুপারিশ করতে পারে এবং ছোট বাচ্চাদেরকে সুপারিশ করবে। কিন্তু নর্মাল আরও যারা আমরা এমনি সমস্যায় ভুগছি, হয়তো বা বারবার চেক আপের জন্য যাওয়া আসা করি ইন্ডিয়া, হয়তো বা প্রথম যাচ্ছি ইন্ডিয়া, ভিসা আবেদনপত্র জমা দেবো, এই সকল মানুষদেরকে হাই কমিশন থেকে সুপারিশ করবে না। এটা এটা আর কি। তো অনেক হয়তো বা চেষ্টা করেন যে হাই কমিশনে ফাইল জমা দিয়ে সুপারিশ পাওয়ার, কিন্তু বৃথা চেষ্টা অনেকেই করে সময় নষ্ট করে, যার কারণে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু সমস্যা এবং কাদেরকে সুপারিশ করতে পারে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিসা আবেদনপত্র জমা দেওয়ার পরে স্লট বুকিং এর জন্য আপনি বেশি টাকা খরচ করে যখন স্লট বুকিং এর জন্য আপনি ফাইল জমা দেবেন, আপনি একটা স্লট পেয়ে গেলেন। তো স্লট অবশ্যই কিন্তু আপনি হঠাৎ করে পাবেন, আজকেও পেতে পারেন, আগামীকালকেও পেতে পারেন। জমা দেওয়ার পরে, আপনার ফাইল জমা দেওয়ার পরে স্লট আপনি যখন তখন পেতে পারেন। আপনি যখন ফাইল জমা দিয়ে দিবেন, আপনাকে সবসময় রেডি থাকতে হবে যে কোন যে কোনো সময় আপনার ডেট উঠে যেতে পারে, যে কোনো সময় আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যেতে পারেন। যেদিন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, স্লট বুকিংয়ের জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়ে হাই কমিশনার থেকে সন্ধ্যা সাতটা আটটার দিকে। তো সন্ধ্যা সাতটা আটটার দিকে যদি কাজ করা হয়, আপনি হয়তোবা যদি আপনার ডেট অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করে ফেলতে পারে, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন রাত নয়টা দশটার দিকে। তো সেক্ষেত্রে আপনার হাই কমিশন থেকে আপনার বাসা যদি দূরে হয়, অবশ্যই সবসময় আপনাকে প্রস্তুত থাকতে হবে, যখন তখন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক হয়ে যেতে পারে। সেক্ষেত্রে বাসা থেকে হাই কমিশনে আসতে আপনার যদি আট দশ ঘন্টা সময় লাগে, অবশ্যই আপনাকে একটা প্রাইভেট কার বুক করে রাখতে হবে। যেমন রাজশাহীর ক্ষেত্রে যারা রংপুর থেকে আবেদনপত্র জমা দিতে আসে, তারা কিন্তু মোটামুটি আট দশ ঘন্টার দূরত্ব রাজশাহী ivac থেকে রংপুর। তো সেক্ষেত্রে একটা প্রাইভেট কার যদি আপনি বুক না রাখেন, যখন তখন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে আসলে আপনি কিন্তু সময় মতো এসে আপনার আবেদনপত্রটি ivac এ জমা দিতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি একটা বিপদের সম্মুখীন হবেন। তো আপনার স্লট বুকিং এর পরে অ্যাপয়েন্টমেন্ট পাবার পরে অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী ivac এ আপনার সমস্ত কাগজ জমা দিতে আপনি যাবেন। ivac থেকে আপনার সমস্ত কাগজ চেক করবে, চেক করার পরে আপনার ফাইলপত্রগুলো জমা নিবে। অবশ্যই যখন আপনি ভিসা আবেদনের কাজ করবেন, যেই মোবাইল নাম্বারটা আপনি আবেদন ফর্মে দিবেন আপনার নিজের মোবাইল নাম্বার হওয়া লাগবে এবং পেশেন্ট অথবা অ্যাটেন্ডেন্টের মোবাইল নাম্বার হওয়া লাগবে, এনআইডি পেশেন্ট অথবা অ্যাটেন্ডেন্টের এনআইডি দিয়ে রেজিস্টার্ড করা মোবাইল নাম্বার হওয়া লাগবে। অন্য কারো মোবাইল নাম্বার কিন্তু চলবে না পেশেন্ট এবং অ্যাটেন্ডেন্ট বাদে। অবশ্যই আপনি রিচেক করে নেবেন যে আপনি যে সিমটা দিচ্ছেন আপনার ভিসা আবেদনে, সেই ভিসা আবেদনের সেই সিমটা যেন আপনার এনআইডি দিয়ে রেজিস্টার করা থাকে। এরপরে যে মেইলটা ইউজ করবেন আপনার ভিসা আবেদনে, অবশ্যই আপনার নিজের মেল হওয়া লাগবে। এফআরআরও করার জন্য যে মেইলটা ইউজ করবেন অবশ্যই আপনার নিজের মেল হওয়া লাগবে। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন, কারণ ivac এ যখন ফাইল জমা দিতে যাবেন অবশ্যই চেক করবে যে যে ফোনটা আপনি ইউজ করছেন সেটা আপনার কিনা, যে সিমটা ইউজ করছেন সেটা আপনার কিনা, যে মেইলটা ইউজ করেছেন সেটা আপনার কিনা। সমস্ত কাজে যে সকল সিম ইউজ করা হবে, যে সকল মেইল ইউজ করা হবে, সবকিছুই আপনার যদি হয় তবেই কিন্তু ফাইলপত্রগুলো ভালোভাবে চেক করবে। চেক করার পরে আপনার ফাইল জমা নিবে এবং জমা নেওয়ার পরে ivac এ আপনার ভিসা আবেদনপত্র অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী জমা নেওয়ার পরে সাত থেকে চার দিন, চার থেকে সাত দিন এই সময়টুকুনের মধ্যেই কিন্তু ভিসা ডেলিভারি দিয়ে দিচ্ছে। পারতপক্ষে কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা ivac থেকে ভিসা পাসপোর্ট ডেলিভারি দিতে দেরি হতে পারে, সেক্ষেত্রে এটা কোনো ম্যাটার করে না। তবে চার থেকে সাত দিনের মধ্যেই পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিচ্ছে। আপনি পাসপোর্ট ডেলিভারি পাওয়ার পরে আবার পুনরায় আপনার যে স্লিপ কপিগুলো দেয়, এই স্লিপ কপিগুলো নিয়ে ivac এ যাবেন। ivac এ যাওয়ার পরে আপনার পাসপোর্টটা এই স্লিপ দেখে যখন ডেলিভারি দিয়ে দেবে, আপনি আপনার পাসপোর্ট খুলে চেক করে দেখবেন যে আপনি ভারতীয় ভিসা পেয়েছেন কিনা। যদি পেয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না পান তাহলে আপনি স্লট বুকিং এর জন্য, ভিসা ফর্ম করার জন্য, এফআরআরও করার জন্য যে টাকাগুলো আপনি ইনভেস্ট করেছিলেন ভিসা আবেদন করার জন্য, সবগুলোই কিন্তু জলে। আপনার আপনি যদি মনে করেন যে পুনরায় ভিসার জন্য আবেদন করবেন তাহলে আবারও আবেদন করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি আর indian visa করব না, তাহলে আপাতত আপনাকে স্টপ থাকতে হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ভিসা দিয়ে দিচ্ছে, কোনো সমস্যা করছে না, যদি না কোনো ডকুমেন্টসের ভুলভাল অবস্থা থাকে তাহলে আপনার ভিসাটা রিফিউজ করতে পারে। আর যদি ডকুমেন্টস আপনার সঠিক থাকে আপনি ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনি ভিসা পাওয়ার পরে আপনার প্রথম যে করণীয়টা হবে, আপনি কবে যাবেন এই ডেটটা সিলেক্ট করার পরে অবশ্যই খেয়াল রাখবেন ইন্ডিয়াতে যাওয়ার পরে আপনি যে হসপিটালের ভিসা করেছেন সেই হসপিটালে অবশ্যই আপনাকে যেতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি দুইটা তিনটা বা চারটা হসপিটালে যাবেন ইন্ডিয়াতে গিয়ে, সেক্ষেত্রে আপনি যে হসপিটালে ভিসা করেছেন অবশ্যই একবার হলেও বা একটা ডক্টর হলেও কিংবা ফুল বডি চেক আপ হলেও ওই হসপিটালে গিয়ে আপনি করে আসবেন। এক্ষেত্রে কি হবে, আপনার ভিসাতে যে হসপিটালের নাম দেওয়া আছে আপনি সে হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করলেন, এই সংক্রান্ত একটি কাগজ আপনার থাকবে। কারণ পরবর্তীতে ইমিগ্রেশনে আপনি যখন চলে আসবেন বাংলাদেশে তখন কিন্তু চেক করবে যে আপনার ভিসাতে কোন হসপিটাল ছিল এবং আপনি কোন হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করিয়েছেন। এরপরে আপনি যখন পরবর্তীতে আবারও ভিসা করতে আসবেন হাই কমিশনে, তখন কিন্তু তারাও চেক করবে যে আপনি যে হসপিটালের কথা বলে ভিসা করেছেন ওই হসপিটালে গিয়েছেন কিনা, ট্রিটমেন্ট করিয়েছেন কিনা। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। ভারতে যাবার পরে অবশ্যই যে হসপিটালের ভিসা করেছেন ওই হসপিটালে গিয়ে একবার হলেও ট্রিটমেন্ট করাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভারতীয় ভিসা সংক্রান্ত অনেক তথ্য আপনাদেরকে ভেঙে ভেঙে বিস্তারিত বললাম। আমি বর্ডার সংক্রান্ত বেশ কিছু তথ্য আছে, এই তথ্যগুলো আমি আজকের ভিডিওতে দিলাম না। পরবর্তীতে যদি কোনো ভিডিও করি ভারতীয় ভিসা সংক্রান্ত, সেই ভিডিওগুলোতে আমি ভারতীয় বর্ডার সংক্রান্ত, ইমিগ্রেশন সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকের মতো ভারতীয় ভিসার শুরু থেকে শেষ পর্যন্ত কি কি ঘটনা ঘটে, কিভাবে কাজ করবেন, কার মাধ্যমে কাজ করবেন, কি বিষয়গুলো ফলো আপ করবেন, কিভাবে কাগজপত্র রেডি করবেন, এই সংক্রান্ত সবকিছু বিষয় আমি ছোট ছোট করে বলার চেষ্টা করেছি। তার মধ্যেই অনেক বিষয় ছুটে যেতে পারে। তো আপনারা যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং কোনো বিষয়ে যদি প্রয়োজন হয় এফআরআরও সংক্রান্ত, ভারতীয় ভিসা ফর্ম সংক্রান্ত এবং স্লট বুকিং সংক্রান্ত আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক করে ইনফরমেশন জানতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।